গ্রাম করি, চায় বেড়াই।
চাই বাড়ান।
হুম, পা নাই।
কি হয়েছে আপনার? পা নাই আপনার? একটা একটা পা নাই নাকি?
হুম,
হ্যাঁ, তাই তো। আমি কিছু দেবো আপনাকে, সাহায্য করব?
আপনার খুশি সেটা।
আমি
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন আপনি?
গ্রাম করি,
গ্রাম করেন মানে
গ্রাম করি, চায়
চাই বাড়ান। কি হয়েছে আপনার?
পা নাই।
পা নাই আপনার? একটা একটা পা নাই নাকি? হ্যাঁ, তাই তো। আপনার স্বামী নাই?
বিয়ে করছি,
বিয়ে করছে আপনার স্বামী আর একটা বিয়ে করছে। কোথায় বাড়ি আপনার?
মানে আসল বাড়ি গাইবান্ধা, এখানে বিশ পঁচিশ বছর হলে থাকি।
কোথায় থাকেন এখন?
শোনাইছেন
সোনাইচন্ডিতে। এখানে বাড়ি করে থাকছেন?
না, ভাড়া।
ভাড়া থাকেন? গাইবান্ধা বাড়ি আপনার, আর এখানে ভাড়া থাকেন। তো আপনার স্বামীর বাড়ি কোথায় ছিল?
ওদিকে
ওখানে ওদিকে ছিল। তো এখানে কেউ ছিল আছে আপনার?
বাবা মা ছিল, মরে গেছে এখন আমার।
ও, এখানে আপনার বাবা মার দেশ এটা নাকি?
না না, বাবা মা হারা পারলে চলে এসেছেন উঠে গাইবান্ধা থেকে।
তো গাইবান্ধা থেকে আপনি চলে এসেছেন এখানে, দিয়ে এখানে থাকতেন, আপনার স্বামীও থাকতো এখানে। ও, দিয়ে আপনার স্বামী আর একটা বিয়ে করে চলে গেছে। হ্যাঁ, দিয়ে আপনার ছেলে পেলে আছে? কয়? একটা ছেলে একটা মেয়ে। ছেলেরা কি করে? ছেলেটা ছোট আর মেয়ে?
ছোট বিয়ে দিয়েছে।
ও, মেয়েটা বড়, বিয়ে দিয়েছেন। দিয়ে আপনি ওই যে মানে চায়ে চিনতে চলেন, তো এ ভ্যান দিয়ে আপনি মানে গ্রামে যান, টাকা পয়সা চান মানুষের কাছে, এটাই তো নাকি?
হুম হুম,
এখন কি কোদাল মোদাল বের নাকি এটা? ও ও লাঠি আপনার ওই ভর দিয়ে চলার জন্য।
না ঠিক,
কি খাওয়া দাওয়া করছেন সকালে?
বাসি ভাত খাচ্ছি।
বাসি ভাত খেয়েছেন? কোন দিকে বাড়ি? এদিকে তো বাড়ি না? তো গেছিলেন কোথায় এখন?
ও দেয় না, মাছ আনতে গেছি।
মাছ আনতে গেছিলেন। মাছের কয় টাকা দাম নিয়েছে?
একশো।
একশো টাকা। শিঙ্গি মাছ নিয়েছেন না?
হুম
আর নিয়েছেন মেয়ের জন্য কি এটা জিলাপি নাকি?
হুম,
ও, দিয়ে জিলাপি আর মাছে কয় টাকা খরচ হয়েছে আজকে?
দেড়শো।
দেড়শো টাকা এ সকালে খরচ হয়ে গেছে। এখন পর্যন্ত তো কিছু পান নাই,
আজ যাইনি,
আজকে যান নাই, যাবেন না আর?
আজকে যাবো না, কালকে যাবো।
আজকে যাবেন না। হ্যাঁ, কষ্ট কষ্ট। তাহলে আপনার একটা তো পা নাই। হ্যাঁ, অনেক সময় দেখি যে অনেকের দুইটা পা আছে, তারপরে স্বামী নাই, ওরাও চায় চিন্তা খায়। তো আপনার তো পাই নাই, আপনার তো মানে আপনি কিছুই করতে পারবেন না। কোনো ব্যবসা ট্যাবসা করা যায় না?
কি ব্যবসা করবো?
ওই যে এখন তরি তরকারি আপনার ভ্যান আছে, হ্যাঁ, এই যে তরি তরকারির দাম এখন সস্তা, তরি তরকারি ভ্যানে তুলে নেন, দিয়ে গ্রামে গ্রামে ঘুরছেন, মানুষ কিনে নিবে আপনার কাছে। আপনারও অন্তরটা একটু ভালো লাগবে যে আমি ব্যবসা করছি। মানুষের কাছে চাইতে গেলে নিজেকে একটু মানে ছোট ছোট মনে হয় যেন, না না আপনি বুঝতে পারেন, আজ মানুষ চাইলে আসলে নিজেকে একটু ছোট ছোট মনে হয় যে মানুষের কাছে ছোট হচ্ছি, কিন্তু আসলে না পারলে মানুষ তো মানুষের কাছেই চাই চলে, বাধ্য হয়েই চলে।
হুম হুম বাধ্য হয়ে যাচ্ছে
মানুষ, মানুষের আয় ইনকাম থাকলে কিন্তু মানুষ যায় না এই কাজে।
না।
হুম,
নবীর-শিক্ষা-করোনা-ভিক্ষা, এখন বাধ্য হয়ে দুটো ছেলে পেলে নিয়ে খাইতে হয়, চলতে হয়।
জি জি জি। ছেলেটা কি লেখাপড়া করে?
মাদ্রাসা দিয়েছিল দিয়েছিল এঠে দিয়েছিল, থাকে না পাইলে
মাদ্রাসায় দিয়েছেন? কোথায়? মাদ্রাসায় পড়ে না, বাড়িতে এখন। আমি কিছু দেবো আপনাকে, সাহায্য করব?
আপনার খুশি সেদিন।
আমি আপনার ভ্যান চা ভ্যান আনা দেখেই দাঁড়াইলাম যে মহিলা মানুষ কেন ভ্যান চালায়, আমাদের এলাকাতে তো মহিলা মানুষ ভ্যান চালায় না, ওই জন্য আপনাকে ইশারা দিলাম যে থামেন, নেন এটা, এটা রাখেন।
আল্লাহ
খুশি হয়েছেন
আল্লাহ কত খুশি বাবা, খুশি না কেন?
তো? ঠিক আছে, হ্যাঁ যান, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ শরীর না না বাবা, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদের শরীরটা আল্লাহ ভালো রাখুক, সুন্দর রাখুক, আপনাদের আল্লাহ কামাতে বরকত করে দেখ, আল্লাহ।
আচ্ছা, আপনাকে কষ্ট দিলাম মনে হয় দাঁড়িয়ে। আচ্ছা যান, হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।